আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৪ পরিবার ও শিশু পৃষ্ঠা ৩৩ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল ১, আবিদের বয়স ৩ বছর। তার চাকরিজীবী মা বাসস্থান থেকে অফিস দূরে হওয়া সত্ত্বেও শ্বশুর শাশুড়ির সাথেই থাকেন। আবিদের গোসল, খাওয়া ইত্যাদি কাজ তার চাচি করে থাকেন। সারাদিন মা বাবার অনুপস্থিতি সত্ত্বেও দাদা দাদির সাথে আনন্দ হইচই করে আবিদের দিন কেটে যায়। ক নং প্রশ্ন হচ্ছে সমাজের মূল একক কি? খ নং প্রশ্ন হচ্ছে একক পরিবার কাকে বলে? গ নং প্রশ্ন হচ্ছে আবিদ কোন ধরনের পরিবারে বেড়ে উঠছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে আবিদের বয়সী শিশুদের বেড়ে ওঠার পেছনে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৪ পরিবার ও শিশু পৃষ্ঠা ৩৩ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সমাজের মূল একক কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সমাজের মূল একক পরিবার। খ নং প্রশ্ন হচ্ছে একক পরিবার কাকে বলে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে যে পরিবারে মা বাবা এবং তাদের অবিবাহিত সন্তান সন্ততি থাকে তাকে একক পরিবার বলে। বর্তমানে একক পরিবার বৃদ্ধি পাচ্ছে। শহরাঞ্চলে এই পরিবার বেশি দেখা যায়। গ নং প্রশ্ন হচ্ছে আবিদ কোন ধরনের পরিবারে বেড়ে উঠছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আবিদ যৌথ পরিবারে বেড়ে উঠছে। এ ধরনের পরিবারে বাবা মা, দাদা দাদি, চাচা চাচি ও তাদের সন্তানেরা একত্রে বসবাস করে। এই পরিবারে একাধিক উপার্জনক্ষম সদস্য থাকায় সাধারণত অর্থনৈতিক সমস্যা হয় না। পরিবারে অনেক সদস্য থাকে বলে বিপদে আপদে বা কেউ কোনো সমস্যায় পড়লে একজন অপরজনকে সাহায্য করতে পারে। মা বাবার অনুপস্থিতিতেও সন্তানের কোনো সমস্যা হয় না, কারণ অন্যান্য সদস্যরা তাদের দেখাশোনা করে থাকে। তারা দাদা দাদির সাথে গল্প করে আনন্দের সাথে সময় কাটায়। এতে তাদের মানসিক বিকাশ ভালো হয়। পরিবারের অন্যান্য সদস্যরাও বয়স্ক সদস্যদের পরামর্শ, সঙ্গ ও ভালোবাসা পেয়ে থাকে। ঘ নং প্রশ্ন হচ্ছে আবিদের বয়সী শিশুদের বেড়ে ওঠার পেছনে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে আবিদ যে ধরনের পরিবারে বড় হচ্ছে তা যৌথ পরিবার। এ ধরনের পরিবারের সদস্যদের মধ্যে বন্ধন দৃঢ় হয়। এ কারণে তারা একে অপরকে কাজে সাহায্য করে এবং বিপদ আপদে এগিয়ে আসে।
আবিদের বয়স মাত্র 3 বছর। তার মা বাবা চাকরি করেন, ফলে তারা তাকে পর্যাপ্ত সময় দিতে পারেন না। তাদের অনুপস্থিতিতে আবিদের দেখাশোনা করেন তার চাচি ও দাদা দাদি। পারিবারিক বন্ধন দৃঢ় হলে সদস্যরা নানাভাবে একে অপরের সাথে অভিজ্ঞতা বিনিময় করে ও পরামর্শ দেয়। তারা সন্তান প্রতিপালনে এমনকি অর্থনৈতিকভাবেও সহায়তা করে। আবিদের পরিবারের মধ্যে পারিবারিক বন্ধনও বেশ দৃঢ়, কারণ সে সারাদিন দাদা দাদির সাথে আনন্দ করে সময় কাটায় ও পর্যাপ্ত আদর স্নেহ পায়। এছাড়া পরিবারের অন্যান্য সদস্যদের স্নেহ ভালোবাসা আবিদকে সুষ্ঠুভাবে বেড়ে উঠতে সাহায্য করে। সুতরাং বলা যায় আবিদের বয়সী শিশুদের বেড়ে ওঠার জন্য পরিবারের ভূমিকা গুরুত্বপূর্ণ। সৃজনশীল 2, সাইয়ারা আগামী বছর স্কুলে ভর্তি হবে। সে সারাদিন কথা বলে। তার চারপাশে জগৎ নিয়ে মাকে সে সারাদিন হাজারো প্রশ্ন করে ব্যস্ত রাখে। কর্মব্যস্ত মা বিরক্ত না হয়ে সাইয়ারার বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে থাকেন। ক নং প্রশ্ন হচ্ছে জন্মের পর নবজাতকের প্রথম ভাষা কি? খ নং প্রশ্ন হচ্ছে সুস্থ স্বাভাবিক শিশু বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে সাইয়ারা শৈশবের কোন পর্যায়ে আছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে সাইয়ারার মায়ের ভূমিকা সাইয়ারার মতো শিশুদের সুষ্ঠু বিকাশের সহায়ক বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৪ পরিবার ও শিশু পৃষ্ঠা 33 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে জন্মের পর নবজাতকের প্রথম ভাষা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে জন্মের পর নবজাতকের প্রথম ভাষা হচ্ছে কান্না। প্রথম ভাষা কান্না। খ নং প্রশ্ন হচ্ছে সুস্থ স্বাভাবিক শিশু বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে যে সকল শিশু জন্মের সময় লালচে বা গোলাপি বর্ণের হয়, জন্ম মুহূর্তে কাঁদে, স্বাভাবিকভাবে দুধ খেতে পারে এবং প্রায় 18 থেকে 20 ঘন্টা ঘুমায়, তারাই সুস্থ স্বাভাবিক শিশু। গ নং প্রশ্ন হচ্ছে সাইয়ারা শৈশবের কোন পর্যায়ে আছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে সাইয়ারা প্রারম্ভিক শৈশবে আছে। সাধারণত 2 থেকে 6 বছর বয়স পর্যন্ত সময়কে প্রারম্ভিক শৈশবকাল বলা হয়। এ বয়সকে প্রাক বিদ্যালয় শিশু বা স্কুল পূর্বে শিশু বলা হয়। আগে এ বয়সে শিশুরা স্কুলের আনুষ্ঠানিক পড়াশোনা শুরু না করলেও স্কুলে যাওয়ার প্রস্তুতি নিত। তবে বর্তমানে 3 বা 4 বছরের শিশুরাও স্কুলে যায় এবং খেলার মাধ্যমে তারা আনুষ্ঠানিক পড়াশোনার প্রস্তুতি নেয়।
সাইয়ারা মাকে চারপাশের জগৎ নিয়ে প্রশ্ন করে, কারণ পৃথিবী তার কাছে বিস্ময় বলে মনে হয়। সে সারাদিন অনেক কথা বলে। এ বয়সী শিশুদের মনে জানার আগ্রহ বেশি থাকে। অনর্গল প্রশ্ন করে তারা সবকিছু শিখতে চায়। সাইয়ারার মধ্যেও এই বিষয়টি লক্ষ্য করা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে সাইয়ারার মায়ের ভূমিকা সাইয়ারার মতো শিশুদের সুষ্ঠু বিকাশের সহায়ক বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে সাইয়ারার মায়ের ভূমিকা তার মতো শিশুদের সুষ্ঠু বিকাশের সহায়ক। সাইয়ারার কাছে পৃথিবীটা একটা বিস্ময়। সে তার চারপাশের জগৎ নিয়ে ভাবে এবং তার মনে হাজারো প্রশ্নের সৃষ্টি হয়। তাই সে মাকে অনেক প্রশ্ন করে। তার মা এতে বিরক্ত হন না, তিনি তার সব প্রশ্নের উত্তর দেন। এভাবে তিনি তাকে আরও উৎসাহী করে তোলেন। এর ফলে সে অনেক কিছু জানতে পারে এবং তার বুদ্ধির বিকাশ হয়। তাই এ বয়সী শিশুদের সুষ্ঠু বিকাশের জন্য দামি খেলনা নয়, বরং প্রয়োজন তার সাথে সুন্দর করে কথা বলা, বিরক্ত না হয়ে প্রশ্নের উত্তর দেওয়া এবং মনোযোগ দিয়ে কথা শোনা, তাদের সাথে গল্প করা, সময় দেওয়া, নতুন নতুন বিষয়ের সাথে তাদের পরিচিতি করা। সাইয়ারার মা এই কাজগুলো করছেন যা তার সুষ্ঠু বিকাশের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৪ পরিবার ও শিশু পৃষ্ঠা ৩৩ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।